দেখি মা, ঘুমটাটা দিয়ে দিই। মাশাআল্লাহ, দোয়া করি মা, তুমি যেই ঘরে যাইবা সেই ঘরে লক্ষ্মী বৌমা হয়ে থাকবা।
ও কি পাগড়ি খুলছিস কেন?
ধুর, পাগড়ি বড় ভাল লাগছে।
এই দেখো,
ঘাড়ে যখন বউ উঠবে তখন বুঝবি ভার কাকে বলে। কলমাটা পড়ে নে না? না ভাই, খুলে রাখি, কলমার সময় পরা যাবে। এই সেলিম, বিয়ের পাগড়ি খুলে রাখতে নেই, তুই পরে নে না।
নিন বিআই সাহেব, আপনারাও।
কইল দেখি, দেখি কি সুন্দর, দেখ দেখ।
আসুন, বিয়েটা পড়িয়ে নি।
তা যাব, আমার টাকাটা
এখন পুরো টাকাটা এখনো জোগাড়
জোগাড় হয়নি? তাহলে তো বিয়ে হবে না।
হ্যাঁ, আপনি কি বলছেন বিআই সাহেব?
কে আর বিআই সাহেব, পরিষ্কার কথা ছিল, যৌতুকের টাকা আর দ্রব্য সামগ্রী বুঝে না পেলে আমার ছেলেকে উঠিয়ে নিয়ে যাব।
চুপ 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 চুপ, আসিস না, আসিস না। কি অবু না,
কি
এদিকে আও। অবু, বিয়া ভাঙিয়ে যেতেছে যৌতুকের টাকার লেগা, আমার বাবা রাজি না।
ও এই কথা, আচ্ছা।
দুটো মাস, মাত্র দুটো মাস আমাকে সময় দিন। আমার মা আমার একমাত্র মেয়ে, আপনাদের সমস্ত দাবি আমি পূরণ করব।
এসব ফাঁকা কথায় বিশ্বাস করবেন না মৃধা সাহেব,
সব জুয়া চুরি।
জুয়া চুরি? আমি স্কুল মাস্টার, আমি শিক্ষক, আমি করব জুয়া চুরি?
ফাঁকা কথা, জুয়া চুরি আমি বুঝি না। আমি বলছি এ বিয়ে হবে না, বাস। এসো। এই উঠে।
কি বলছেন আপনি? না, ও যাবে না।
কে তুমি?
আমি ওর বন্ধু। একটা ভদ্র ঘরের মেয়েকে এভাবে বিয়ের দিন ফেলে রেখে আপনি আপনার ছেলেকে নিয়ে যেতে পারেন না।
এত যদি দরদ, বিয়েটা তুমি নিজেই করে ফেলো না।
জি
উঠে। আমি বলছি,
শুনুন
শুনুন, দোহাই আপনার, যাবেন না। আমার মান ইজ্জতের ব্যাপার, আমার মেয়ের ভবিষ্যৎ।
জাহান্নামে যাক তোমার ইজ্জত আর তোমার মেয়ের ভবিষ্যৎ।
শুনুন, তুমি কে?
আমি কেডা সেইটা জাননের দরকার নাই, খালি এইটুকুন টাইমে রাখো। তোমার কাছে মানুষের চাইয়া জিনিসের দাম বেশি, তো আমিও দেখাইতেছি ওইগুলো বের, ওইগুলো বের। ওই যার কাকে তখন যৌতুকের কপালে ঝাঁটা মারি, ঝাঁটা। ঠাকুর না, ঠাকুরই এই গ্রামে যৌতুকের খবর কি? বাবা গো, বাবা,
মা, মা, তোর কি হবে এখন?
বাবা,
কি হবে? আমি আমি
আপনি এত উতলা হবেন না, আমি আছি।
তুমি?
হ্যাঁ, আপনার মেয়েকে আমি বিয়ে করব।
কে তুমি? কে তুমি বাবা? মানুষ না ফেরেশতা?
সামান্য একজন মানুষ। যৌতুক প্রথার প্রতিবাদে আমি আপনার মেয়েকে বিয়ে করে ঘরে তুলব। আপনি দোয়া করুন।
দোয়া করি, দোয়া করি, সুখে থাকো। আল্লাহ।
কি কি বললি? সেলিম বিয়ে করে বউ নিয়ে এসেছে?
বাবা। সালমা, আমার বাবা, সালাম করো।
সেলিম, সালাম নেবার আগে আমি জানতে চাই ও কে?
বাবা, আমি ওকে বিয়ে করেছি, ও আমার স্ত্রী, তোমার বৌমা।
সে তোমার স্ত্রী হতে পারে, কিন্তু আমার বৌমা নয়।
কি বলছো বাবা?
উত্তেজিত হও না, ঠিকই বলছি। জানা নেই শোনা নেই একজনকে বাড়ি নিয়ে এলেই সে বাড়ির বৌমা হয়ে যায় না। আমি জানতে চাই কে ওর বাবা, কোথায় ওর বাড়ি, কি ওর বংশ পরিচয়।
বংশ পরিচয় জানি না, তবে এটুকু জানি ওর বাবা একজন স্কুল মাস্টার ছিলেন।
School master? Selim, তুমি তোমার নিজের পরিচয় ভুলে, নিজের বংশমর্যাদা ভুলে সামান্য এক স্কুল মাস্টারের মেয়েকে বিয়ে করে এনেছো। এত বড় সাহস তুমি কোথায় পেলে? যাকে তাকে রাস্তা থেকে উঠিয়ে আনবে আর আমি তাকে বৌমা বলে গ্রহণ করব, এ কথা তুমি কি করে ভাবলে?
আমার বিয়ে করা বউয়ের মর্যাদা যদি তুমি তাকে দিতে না পারো, তবে এখন এই মুহূর্তে আমি ওকে নিয়ে এ বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। এসো সালমা।
দাঁড়াও, চৌধুরী বংশের কোনো ছেলে তার স্ত্রীকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, আমি বেঁচে থাকতে তা হতে পারে না। তুমি তোমার স্ত্রীকে নিয়ে এ বাড়িতেই থাকবে।
বৌমা, আজকের এই শুভ দিনে কি দেব, এটা নাও।
করিম চাচা আমাকে ছোটবেলা থেকে মানুষ করেছে। রহিমা আমাদের বাসায় কাজ করে।
যান ছোট সাহেব, আপনারা ভেতরে যান। যাও বৌমা।
এই শোনো, বাসর ঘরটা সাজাইতে হইব না?
হ্যাঁ, হ্যাঁ, বাসর ঘর।
দেখলে তো আমার বাবা প্রথমে কেমন গরম, তারপর নিজেই কেমন নরম হয়ে গেলেন। যখন দেখলেন সত্যি তার বৌমাকে নিয়ে রাস্তায় নেমে যাচ্ছি। তোমারই মতো সেই ছোট্টবেলায় আমিও আমার মাকে হারিয়েছি। বাবাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। ওনাকে না জানিয়ে হঠাৎ বিয়ে করাতে দুঃখ পেয়েছেন। এই দুঃখ তোমাকেই মুছিয়ে দিতে হবে। সেবা যত্নে বাবার মন জয় করে নিতে হবে। আমার বিশ্বাস তুমি তা পারবে।
তোমার দোয়া আমার সাথে থাকলে আমি সব পারব।
আমার বাবা খুব মেজাজি মানুষ। তার মন জয় করার একটা উপায় তোমায় শিখিয়ে দিই।
বলো।
বাবার অবাধ্য কোনোদিন হবে না। তিনি যা আদেশ করবেন তুমি তা মাথা পেতে নেবে। হুম?
বাবা আমাকে যাই বলুন না কেন, আমি তা হাসি মুখে মাথা পেতে নেব। বাবার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। এই তোমার মাথা ছুঁয়ে বলছি।